হাই গাইস, আপনারা কেমন আছেন? সুস্থ আছেন নি, খাইছেন নি, ঘুমাইছেন নি, জানাইবা আমারে। কথা বুঝছেন নি? কারণ আপনারা সুস্থ না থাকলে আমি অসুস্থ হয়ে যাই গিয়া। ভিডিওটা শুরু করার আগে একটা কথা, আপনারা নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। এখন প্রশ্নটা হইল গিয়ে, আমি ভিডিওটা কিতালে করলাম। ভিডিওটা করার উদ্দেশ্য হইল গিয়া, আজকে তো ষোলোই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি মানে কিতা? ষোলোই ফেব্রুয়ারি মানে হইলে গিয়ে ভালোবাসা দিবস। এখন আমরা ভালোবাসা দিবস এখন কিতা করি? আসলে আগে আমরা ভালোবাসা দিবস যেটা ভাবতাম যে ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই নিয়ে ভালোবাসা দিবস পালন করা হয়। বিশেষ করে স্কুলের টিচার যারা আছে তাদেরকে নিয়ে ভালোবাসার শুভেচ্ছা জানানো হয়। কিন্তু বর্তমান যুগে এমন এক পরিস্থিতি হয়েছে, ভালোবাসা দিবস মানে হইলে প্রেমিক প্রেমিকার জন্য। ওখনকু রাস্তাঘাটে, কথা বলছেন, রাস্তাঘাটে, পার্কে, খালে বিলে, জঙ্গলে একটা মেয়ের সাথে একটা ছেলে আটাআটি করে ভালোবাসা দিবস। তারে ভালোবাসা দিবস কি তাও জঙ্গলও গিয়া করা লাগেনি, পার্কও গিয়া করা লাগেনি। আর সবথেকে বড় কথা হলো ভালোবাসা দিবস তো সব দিন, প্রতিদিন ভালোবাসা দিবস, এইটার কোনো পার্থক্য নাই। যদি আপনার মন ভালো থাকে তাহলে ভালোবাসা দিন সব দিনই হয়। আর এখন কই এমন এক পরিস্থিতি আইছে, ভালোবাসা দিবস দিবস মানেই বোঝা যায় যে একটা মেয়ে আর একটা ছেলে প্রেমিক প্রেমিকা, দেইরা কোনো কিচ্ছু নাই। মা বাবা ফ্যামিলি যা কিছু আছে সব কিছু ভালোবাসা দিবস করে না। একটা মেয়ের বাবার হাজারো কষ্ট বিনিময়ে হাতে ফুসকা পড়ে যায় মেয়েটাকে কাপড় পরাতে পরাতে। আর এদিকে ভালোবাসার দিবসের সময় মেয়েরা ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কাপড় খুলতে হয়। আর সব কিছু বড় কথা এদিকে ভালোবাসা দিবস পালন করা যায়, কিন্তু প্রমাণ লাগে না। যদি সত্যিকারের ভালোবাসা হয় সেটা কিন্তু প্রমাণ দিতে হয় না। আপনারা বিশ্বাস করেন বা না করেন, এই আজকে ভালোবাসা দিবসে হাজার হাজার নাই দর্শিত হবে। আপনারা বিশ্বাস করেন বা নাই করেন। আমার ভিডিও দেখে আমার কথা হয় না, কিন্তু অনেক খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে কিচ্ছু করার নাই, লবণ দিয়া কিন্তু ভাত খাইতে পারতে নাই। কারণ হইলে গিয়ে আমি যা সত্য তা কইলাম, বুঝছেন? বর্তমান যুগে এটাই চলছে। কিন্তু সবাই আমি একটা অনুরোধ করবো, সতর্কভাবে চলবা, সুন্দরভাবে চলবা, যাতে মানুষে মানুষ হয়, বুঝছেন? চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি মানে কি অনেকে জানে না। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটা অনেকে জানে না। আর চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারি বর্তমান সমাজে মানুষে জানে কি তা, একটা মেয়ে আর একটা ছেলে তারা ভালোবাসা করে, তারা ঘোরাঘুরি করে পার্ক গিয়া, বুঝছেন নি, এই এসব কাজ করে, ওটা মনে করে মানুষের চোদ্দই ফেব্রুয়ারি। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি যে ভালোবাসা দিবস, এটা কিন্তু অনেকে জানে না। কথা বুঝছেন নি? আমার কথা এটা ক্লিয়ার না কোনো বেজার। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমরা সবাই সবাইরে ভালোবাসা দিতাম, ছোটদের বড়দের সবাইরে ভালোবাসা দিতাম, বড়দের সম্মান করতাম, ছোটদের স্নেহ করতাম। স্যার আছেন, মা বাবা ভাই বোন যারা আছে সবাইরে ভালোবাসা দিবস উপহার হিসাবে দিতাম।
মনে শান্তি পাইতাম, মনে শান্তি দিতাম। কিন্তু ঘটনা হয়েছে গিয়া ওখান যে পরিস্থিতি, যে সমাজের মাঝে আমরা আইয়া পড়ছি ভাই, ভালোবাসা দিবস এখন কিচ্ছু নেই। মা বাবা, ভাই বোন, শিক্ষক, স্নেহ, ছোট ভাই, এটা কিচ্ছু নাই। এখন হইলে ভালোবাসা দিবস মানে হইলে গিয়ে প্রেম। একজন প্রেমিক আর প্রেমিকা খাড়া হইব, পার্কও যাইব, ঘোরাঘুরি করবো, রাস্তাঘাটে যাইব, আর তোমার মনে করো জঙ্গলও যাইব, ফারও যাইব, হাওরও যাইব, গিয়া ঘোরাঘুরি করবো, ওটা হইলো ভালোবাসা দিবস। আর এমন এক পরিস্থিতি লাগছে বর্তমানে, ভালোবাসা দিবসের প্রমাণ দিতে হয়। প্রমাণ কিতা বুঝছেন? ভালোবাসা দিবসের প্রমাণ হইলে গিয়ে আপনার এই যে শৈল যে কাপড় চোপড় আছে এগুলা চেঞ্জ করতে হইব। চেঞ্জ না করলে এটা প্রমাণ হয় না। কারণ হইলে তুমি যদি আমার ভালোবাসতে আমার কথা শুনতে হইবা, শুনতে হইবা কিতা তো বুঝরাই বাইঙ্গা খাওয়ার দোকানে আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুঝবা।